ইস্পাত নগরীর রাজীব গান্ধী মেলা ময়দানে ছয় ডিসেম্বর শুক্রবার জাঁকজমক করে উদ্বোধন হল Durgapur Chamber of Commerce and Industry দ্বারা পরিচালিত দ্বিতীয় বর্ষের Durgapur উৎসব। দশ দিনের এই উৎসবের শুভ সূচনার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত গ্রাম উন্নয়ন ও সমবায় দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদার, আইনমন্ত্রী মলয় ঘটক, পাণ্ডবেশ্বর বিধানসভার বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, Durgapur নগর নিগমের মুখ্য প্রশাসক অনিন্দিতা মুখার্জি, পশ্চিম বর্ধমান জেলা সভাধিপতি বিশ্বনাথ বাউরি, পশ্চিম বর্ধমান জেলা শাসক S Ponnambalam, Asansol Durgapur police commissioner Sunil Kumar Chowdhury, Asansol Durgapur উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, উৎসব কমিটির সভাপতি ডক্টর সত্যজিৎ বাসু, উৎসব কমিটির গুরুত্বপূর্ণ সদস্য তথা Durgapur এর বিশিষ্ট ব্যবসায়ী চন্দন দত্ত সহ Durgapur Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সদস্যরা এবং বিশিষ্ট ব্যক্তিরা। মঞ্চে উপস্থিত অতিথিরা এদিন প্রদীপ প্রজ্বলন করে দ্বিতীয় বর্ষের Durgapur উৎসবের শুভ সূচনা করেন। Durgapur উৎসবকে কেন্দ্র করে Durgapur ইস্পাত নগরীর রাজীব গান্ধী মেলা ময়দানে তৈরি হওয়া অস্থায়ী মঞ্চে প্রতিদিন স্থানীয় প্রতিভাবান শিল্পীদের পাশাপাশি থাকছে বাংলা ও বোম্বের নামী শিল্পীদের অনুষ্ঠান। দ্বিতীয় বর্ষের Durgapur উৎসবের বিশেষ আকর্ষণ হরিহরন, কুনাল গাঞ্জাওয়ালা, ইমন চক্রবর্তী, শুভমিতা ও রূপম ইসলামদের মতো জনপ্রিয় শিল্পীরা। Durgapur ইস্পাত নগরীর রাজীব গান্ধী মেলা ময়দানে এই উৎসবকে কেন্দ্র করে উৎসবের ময়দানে তৈরি হয়েছে বিভিন্ন সংস্থা, স্টল ও মেলা। এই উৎসবের নামি দামি শিল্পীদের গান শোনার পাশাপাশি এখানে রয়েছে মনোরঞ্জনের জন্য বিভিন্ন ব্যবস্থা। মন্ত্রী প্রদীপ মজুমদার Durgapur উৎসবের সাফল্য কামনা করেন। তবে Durgapur উৎসবের উদ্বোধন মানুষের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
অবশিষ্যতে। অন্ন চাই, প্রাণ চাই, আলো চাই, চাই মুক্ত বায়ু, চাই বল, চাই স্বাস্থ্য, আনন্দ উজ্জ্বল করে মানুষ। গাহি সাম্যের গান যেখানে আসে এক হয়ে গেছে।